আসসালামু আলাইকুম, সবাইকে ওমর্স ব্লগে স্বাগতম। আমি বর্তমানে আছি ইতালির আনকোনা আনকোনা শহরে। আমি এখন আপনাদেরকে দেখাবো, দেখেন দূর দূরান্তে দেখা যাচ্ছে পাহাড়, তার উপর কত সুন্দর সুন্দর বাড়িগুলা, ছোট ছোট বাড়িগুলা, আর সম্পূর্ণ ঘাস, তারপরে বিভিন্ন রকমের ফল ফলাদি, আর জৈতুন ফল, তারপরে আপনার আরও এদেশি কিছু ফল আছে, এগুলা দিয়ে ভরপুর আর কি। এখানে আবার চাষবাসের জন্য প্রস্তুত করা হচ্ছে। অলরেডি ঘাস ছিল, মেবি ঘাস কাটা হয়েছে। আর আমি এখন বর্তমানে এমন একটা জায়গার মধ্যে আছি, এটা হচ্ছে পাহাড়ের নিচে আর কি রোড হয়েছে। দেখেন এই যে সরু রাস্তা দেখছেন, এটা রোড। তারপরে এই সাইড যদি আমি আপনাদেরকে দেখাতে যাই, এ দেখেন কত সুন্দর এটা প্রস্তুত করা হচ্ছে। ইতিমধ্যে জঙ্গল ছিল, জঙ্গলগুলা পরিষ্কার করা হয়েছে। পরবর্তী এই দেশটা মূলত অলিভ অয়েলের মধ্যে খুবই জনপ্রিয়। জলপাই থেকে যে তেলটা তৈরি করে এটা খুবই খুবই স্বাস্থ্যসম্মত। তো তারা এটাই খায় সবচাইতে বেশি। এটা তাদের খাবার দাবারে নিত্য প্রয়োজনীয় সময় রান্নাবান্নার ক্ষেত্রে এটা প্রয়োজন হয়। তো এগুলা চাষ হয় সবচাইতে বেশি। এই যে গাছগুলো হচ্ছে, এই যে গাছগুলা, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে যে গাছগুলা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এখানে সম্পূর্ণই এই গাছগুলা চাষ করা হবে। আরও অনেক রকমের জিনিসপত্র তারা এখানের মধ্যে চাষ করে। এই পাহাড়ি জায়গার মধ্যে তারা চাষবাস করে বিভিন্ন ফল ফলাদি। এই দেখছেন পাহাড়ের উপর যে বাড়িগুলো দেখা যাচ্ছে কি সুন্দর সুন্দর। আমরা মূলত এখন পাহাড়ের একটা মানে ঢালু নিচে জায়গায় আছি। এ হচ্ছে আবার রাস্তা দেখেন উপরে, এই পাহাড়ের উপর মূলত। ইতালিটা খুবই সুন্দর, যেটা আপনাদেরকে মানে বলে বোঝানোর মতো না, সব কিছু খুবই সুন্দর যদি পরিবারের সাথে থাকা যায়। কিন্তু একলা একলা উপভোগ করাটা হচ্ছে মনে করেন তেমন একটা সুন্দর মধ্যে পড়ে না। সারাদিন থাকি কাজে কামে ব্যস্ত মনে করেন, সেজন্য আর কি কাজ, বাসা, ঘুম শেষ, এটাই এটাই জীবন, এটাই লাইফ। তো আজকে একটা কোর্স করতে আসছিলাম, ভাষার কোর্স, সেজন্য একটু সময় পাইছি আর আপনাদেরকে ভিডিও দিছি। বেশ কয়েকদিন যাবৎ আমি আপনাদেরকে কোনো কিছু ভিডিও দিতেছি না, আমার পেজেও ছাড়তেছি না, সে কারণে বলি যে একটু ভিডিও করি এবং কি আপনাদেরকে দেখাই। তো আর কি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।